Yeah.
20 টাকা, 20 টাকা কাকা।
Discount.
কাকা, পানি লাগবো কাকা, চলো।
Your price, I am from Italy, so price discount.
এই এই সোনামণি, বসো। হুম, যেহেতু উঠে গেছো, এখন আইও। নতুন নতুন।
20 টাকা, 20 টাকা, 25 টাকা বেচা, 5 টাকা ডিসকাউন্ট।
একদম একটু ডিসকাউন্ট 5%।
Oh my God, English.
হ্যাঁ।
লোকটা হয়নি কা, জীবন হয়নি কা, ঠান্ডা আছে।
কাকা, how পানি discount of ইয়ে ইস ইসুপ। 20 টাকা দিদি কাকারে, আমার দ্বার তো খুচরা। একটু কমাই টমাই রাখা যায় না?
Sorry, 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 sorry.
এই যে, হ্যাঁ। গাইস, how পানি ইউর চাচারে দিয়ে কিনলাম। So I am from Italy.
Give me cha, I pin cha, I give you taka, okay?
Okay.